Hello and welcome to History Insight, আমি তোমাদের শোভন স্যার। তোমাদের সেই বহু প্রতীক্ষিত WBSSC Group C এবং ডি এর ফর্ম ফিল আপের সময় যাদের ভুল হয়েছিল তাদের কিন্তু তোমরা কিন্তু ফর্মটা এডিট করতে পারবে, বুঝতে পেরেছো? এটা গতকালই চলে এসেছে, তা রাত্রে এই বিকালে রাত্রের দিকে এসেছিলো, তার জন্য আমরা আর ভিডিও করিনি, একটা শর্টস বানিয়ে দিয়েছিলাম। তা আজকে পুরোটা বিষয় নিয়ে আমি আলোচনা করব যে কোন কোন বিষয় এডিট করতে পারবে, ফ্রেশার্সদের জন্য কি নিয়ম, তারপরে তোমাদের হচ্ছে যারা এমনি আছো, যারা চাকরি করছো তাদের জন্য কি নিয়ম, কিভাবে করবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করবো। এই যে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ। তা যারা নতুন এসেছো সবার আগে আমি তোমাকে বলবো, আমাদের এই চ্যানেলে কিন্তু একটা জিকের ওয়ার্কশপ হচ্ছে। তোমরা জানো WBSSC Group C এবং ডি দুটোতেই কিন্তু জিকেতে তোমার কুড়ি করে মার্কস আছে। জিকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তা জিকের ওয়ার্কশপের ক্লাসগুলো তোমরা প্লেলিস্ট ধরে করে নাও, এবং আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, সেই ক্লাসগুলো করার জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে জাস্ট একটা হাই লিখবে, এবং তার আগে একটা কাজ করতে হবে। তার আগে কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপবে, টিপে এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ nine four seven six four two nine one zero seven, এখানে জাস্ট একটা হাই লিখে দেবে। তাহলে কী হবে, তোমার কাছে news paper group link, free notes, free P D F, free class link, everything তোমার কাছে চলে যাবে, যেখানে তুমি আমাদের এই ফ্রি ক্লাসগুলো জয়েন করতে পারবে। বুঝতে পেরেছো? চলো এইবার আমরা আলোচনায় ফিরি। আমাদের আজকে টপিককে WBSSC Group C এবং ডি এর ফর্ম এডিট সংক্রান্ত ভুল। তা এখনই তুমি সেটা সংশোধন করতে পারবে, বুঝতে পেরেছো? সেই সংশোধনটা তুমি এখনই কিন্তু তুমি করতে পারবে, বুঝতে পেরেছো? চলো, তো পরীক্ষা তো দোরগোড়ায়, তাহলে আমাদেরকে এখনই সেই ভুলটা সংশোধন করতে হবে। চলো দেখে নিই কী কি তুমি এডিট করতে পারবে। তবে সবার জন্য কিন্তু এক নিয়ম না। তোমরা জানো যে যারা এর আগে চাকরিতে বসেছে তাদের তাদেরও কিন্তু তারা পরীক্ষা দিতে পারবে। তো সেহেতু ফ্রেশার্সদের জন্য একটা নিয়ম এবং চাকরির ক্যান্ডিডেট যারা এক্সপিরিয়েন্সড এবং ফ্রেশার্স দুটোদের জন্য কিন্তু দুটো আলাদা আলাদা নিয়ম, এটা মাথায় রাখবে, বুঝতে পারছো? যারা চাকরি করছো তাদের জন্য এক নিয়ম এবং যারা ফ্রেশার্স পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আরেকটা নিয়ম। তা আবেদনকারীর ধরন অনুযায়ী এডিট অপশন আলাদা আলাদা হবে। তো চলো প্রথমেই দেখি আমরা, তোমরা হচ্ছে যারা ফ্রেশ ক্যান্ডিডেট যারা এডিট করতে পারবে, মানে যারা ধরো ফ্রেশ ক্যান্ডিডেট তারা কি কি এডিট করতে পারবে? তারা তোমার নাম এডিট করতে পারবে, জন্ম তারিখ এডিট করতে পারবে, তোমার জেন্ডার এডিট করতে পারবে এবং মিডিয়াম, তুমি বাংলা, ইংরেজি না হিন্দি মাধ্যমে পরীক্ষা দেবে। এবং অনেকে ওই ফটোগ্রাফির ইয়ে করেছে, ফটো মানে ফটোর যে ইয়ে চেঞ্জটা করেছো, মানে ফটো ভুলভাল আপলোড করে দিয়েছো, সিগনেচার ভুলভাল আপলোড করে দিয়েছো, তারা কিন্তু এই ফটো ও সিগনেচার কিন্তু এখানে আবার সংশোধন করতে পারবে। তাহলে যারা ফ্রেশার্স তারা কি কি চেঞ্জ করতে পারবে? নাম পারবে, জন্ম তারিখ পারবে, লিঙ্গ পারবে অর্থাৎ জেন্ডার পারবে, মিডিয়াম মানে তুমি কোন ভাষা, ধরো কেউ বাংলায় লিখবে সে ভুল করে হিন্দি করে দিয়ে বসে আছে, হয় সাইবার ক্যাফেতে করি বা নিজেরা করতেগুলো অনেক সময় ভুল হয়, তারা কি করবে? তারাও চেঞ্জ করে নিতে পারবে ফটোগ্রাফ, সিগনেচার, বুঝতে পেরেছো? এইগুলো পারবে।
এবার আমি আলোচনা করব যারা এক্সপিরিয়েন্সড, অর্থাৎ যারা তোমার হচ্ছে চাকরি করছো, তারা চাকরিরতরা আর কি, তারা রোল নাম্বারটা দেখতে পারবে, এমপ্লয়মেন্ট কোড, তুমি যখন চাকরি করবে না তোমাকে একটা এমপ্লয়মেন্ট কোড দিয়ে দেবে সরকার, সেইটা দিতে হবে। স্কুলের নাম, তুমি কোথায় আছো স্কুলের নাম, এবং প্রত্যেকটা স্কুলের একটা কোড থাকে সেইটা, এবং তুমি কখন চাকরিতে যোগদান করেছো, অনেকে ফর্ম ফিল আপের সময় সেটা ভুলভাল করে দিয়েছে, এবং কাজের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কাউন্ট, এক্সপিরিয়েন্স কাউন্ট যেটা, সেইটা, এইগুলো তুমি চেঞ্জ করতে পারবে বা আপনারা এটা এইগুলো চেঞ্জ করতে পারবেন। এবার হলো সাবধান, যা পরিবর্তন করা যাবে না, সব কিন্তু পরিবর্তন করা যাবে না। অনেকে বলছে যে দাদা যে জোন চেঞ্জ করা যাবে কিনা, না ভাই, ভাই বা বোন যাই বলি না কেন, জোন কিন্তু চেঞ্জ করা যাবে না। তাহলে কি হবে, জোন থাকবে। তারপরে কি তোমার কাস্ট, তুমি ধরো এসসিতে করেছো, তুমি না এটা জেনারেল হবো না, এটা ওবিসি হবো না, ওই কাস্ট চেঞ্জ করা যাবে না, ক্যাটাগরি বদলানো যাবে না, ফোন নাম্বার ইমেল আইডি বদলানো যাবে না, শিক্ষাগত যোগ্যতা বদলানো যাবে না, পরীক্ষার ভেন্যু চেঞ্জ করা যাবে না, এবং অন্যান্য অপরিবর্তিত যে তথ্যগুলো আছে মাথা সরাচ্ছি দেখে নাও, সেগুলো চেঞ্জ করা যাবে না। যে জোনে আবেদন করেছো সেখানেই কিন্তু তোমার পরীক্ষা হবে, বুঝতে পেরেছো? তাহলে কি কি যাবে কি কি যাবে না আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, কেমন? এবার হলো কিভাবে এডিট করবে। তোমরা যখন wbssc সাইটে যাবে, WBSSC West Bengal school service কমিশনের সাইটে যাবে, তখন তোমাকে একটা এরকম একটা কম্পিউটার স্ক্রিনে দেখাবে, সেখানে তুমি ক্যান্ডিডেট আইডি দিতে পারবে, পাসওয়ার্ড দিতে পারবে, দেবে, সেখানে ক্যান্ডিডেট আইডি দিয়ে লগ ইন করবে। পোর্টাল সবাই একসাথে সাড়ে ষোলো লাখ হিট হয়েছে, মানে তোমার হচ্ছে ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে প্রায় যা অবস্থা দেখেছি ভাই, হয়তো হাফই ভুলই করেছো। তো সবাই একসাথে হিট করবে পোর্টালে, তার ফলে কী হবে, তোমার একটু টাইম লাগতে পারে। সব থেকে ভালো হয় কি জানো, রাত্রের দিকে করলে, ধরো দশটা, ওই দশটার পরের থেকে করলে, বারোটার পর থেকে করলে ভালো হয়, পোর্টাল ব্যস্ত থাকতে পারে, ধৈর্য। আর এই এসএসসি সাইটটা খুব একটা ভালো না। এবার মাধ্যমিক পাশে অনেকে যারা মার্কশিট দিয়েছো তাদের চিন্তা নেই, মার্কশিটও তোমার ইয়ে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি সার্টিফিকেট দেখালে হয়ে যাবে, বুঝলে? ইমেল, ফোন ইমেলের এডিটের অপশান নেই, মানে তুমি সাবমিটে ফোন করে দেবো পিএসসিকে, হ্যালো পিএস, এই পিএসসি বলছি এসএসসি, আমার একটা এডিট করে দাও ভাই, হবে না, তোমারটা তোমাকেই করতে হবে, তোমার বৈতরণী তোমাকেই পার হতে হবে ভাই। তুমি একটু ইমেল করতে হবে, ভাই আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা এখন পিএসসি তো এসএসসি তো এডিট উইন্ডো দিচ্ছে না, তোমরা মেল করো, কিন্তু এখানে আর হবে না, এবার তোমাকেই তোমারটা করতে হবে। তাহলে ফোন বা মেলের মাধ্যমে কিন্তু কোনো এডিট তোমরা করতে পারবে না, তোমাকে নিজেরটাই নিজেকে করতে হবে, বুঝলে? এবার আসছে কি তোমার বিভ্রান্ত হবে না, ফোকাসে লক্ষ্য রাখো। অনেকে অনেক কথা বলবে, এই হবে না, ফ্রেশাররা তো চাকরি পাবে না, কি হবে, এই অমে অনেক কিছু হবে ভাই। তুমি যদি ফোকাস করো, এই যে এত আমরা ইয়ে শুনেছি, তাও তো এইবার ডাব্লিউবিসিএস এ নিয়োগ হলো, আমার পরিচিত, আমি দেখছিলাম ফেসবুকে, পরিচিত ঠিক না, অন্য একটা কোচিংয়ে পড়ে ভাই, কোনো কোচিং খারাপ না, আমি কোনো দুর্নাম করি না, তেইশ বছরে ডাব্লিউবিসিএস অফিসার হয়ে গেছে। তা পড়লে তুমিও পারবে। এখন তুমি যদি মনে করো যে না আমি পড়বো না, আমি শুধু চিন্তা করবো, তাহলে ভাই চিন্তা করো, আর যদি অকাত থাকে তাহলে সেন্ট্রালের পরীক্ষা দাও।
সারা ভারতে এই রেল ইয়ে ছেড়েছে তোমার সারা ভারতে বাইশ হাজার। সেখানে আমি তোমাদেরকে একটা অঙ্ক করে দেখিয়ে দিয়েছিলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত সিট জানো এর? তোমার হলো পাঁচ হাজার, শুধু মানে আট হাজার তো সব মিলে, তোমরা যদি ফ্রেশার্সদের জন্য পাঁচ হাজার সিট আছে, বিশ্বাস নয় আমি এই ভিডিওর ইন স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, যেখানে আমি অঙ্ক করে বুঝিয়েছি যে তোমার এই পাঁচ নম্বর না ছাড়াও তোমার চাকরি পাবে কারা, কীভাবে পড়লে চাকরি পাবে, ফ্রেশার্সদের জন্য কতগুলো সিট আছে, সেটা আমি ইন স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে সেই ভিডিওটা, কেমন? তাহলে এই যে ভোট গুজব চাকরি হবে না, এই সব মাথার থেকে একদম ছুঁড়ে ফেলে দাও, বুঝতে পেরেছো? বিভ্রান্ত হবে না আমার ভাই বোনেরা। হাতে মাত্র ছাব্বিশটা দিন, ছাব্বিশটা দিনে কি করবে, কি করবে তুমি পারো কিন্তু সব কিছু করতে, কি করতে পারো? একদম পৃথিবী ওলট পালট করে দাও বন্ধুরা, বুঝতে পেরেছো? কি করবে? পৃথিবী কিন্তু ওলট পালট করে দিতে পারো। এখন আবার পৃথিবী ওলট পালট করতে অন্য কিছু ভেবে বসে থাকে না যেটা, বুঝলে? তাহলে কিন্তু এই যে মাথায় জাং ফাইল কি করবে, ঢোকাবে না। তোমাকে কি করতে হবে বন্ধুরা, ভালো করে পড়তে হবে। শোনো, যা হওয়ার হবে, তুমি আমি সারাদিন টেনশন করে করব, কিছু করতে পারবো না, বুঝতে পেরেছো? এর মধ্যেও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে, তারাও যদি পেয়েছে তুমিও পাবে। লড়াইটা একটু বেশি হবে, এখন কি করবে, আমরা লড়ে নেব, আমরা তো এর বেশি আর কিছু করতে পারবো না। না টেনশন করলে আলটিমেটলি কিছু হবে না, টেনশন করলে না কিচ্ছু হবে না। তাহলে হাতে মাত্র আর আছে কত তোমার ছাব্বিশটা দিন। ফার্স্ট মার্চ হবে তোমার হচ্ছে ক্লার্ক, আর আটই মার্চ হবে গ্রুপ ডি। তো এখনই সিরিয়াস প্রস্তুত শুরু করো, এবং এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তাহলে আটই মার্চের মধ্যে, এবং এই ফর্ম ফিল আপ শুরু তোমার হচ্ছে কী করতে হবে, এই এডিট আগামী কালকে থেকে তিন তারিখ থেকে শুরু হচ্ছে, হয়ে গেছে অলরেডি তিন তারিখ, মানে তোমরা যখন দেখবে ভিডিওটা তখন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আটই ফেব্রুয়ারি অবধি কিন্তু চলবে। ওই আটই ফেব্রুয়ারির পরে বললো না কিন্তু দাদা আমি তো ফর্ম ফিল আপ করতে পারিনি, আমি কী করবো এবার, তাহলে কিন্তু আর কিছু করার নেই ভাই। এসএসসি তোমাদের সুযোগ দিল, এরপরে কিন্তু আর কিছু করবে না। তাই অপ্রয়োজনীয় গুজব এড়িয়ে চলে ফর্মটা যাদের ভুল আছে তারা এডিট করে নাও, আর প্র্যাকটিস ব্যাচে জয়েন করো, প্রস্তুতি পাকা করো। আমাদের তো ফ্রি প্র্যাকটিস ব্যাচ চলছে, প্রত্যেকদিন জিকের আমরা প্র্যাকটিস করাচ্ছি, জিকের এই ওয়ার্কশপ ব্যাচটা শেষের দিকে আর একটা ব্যাচও আনবো যাতে তোমাদের, এবং তোমরা যদি সব সাবজেক্টেরই ইউটিউবে ফ্রি প্র্যাকটিস ব্যাচ চাও তার জন্য কমেন্ট করো যে দাদা আমরা চাই, তখন আমরা ভেবে দেখবো, কেমন? এবার হলো সমস্ত কিছুটা এখানে একবারে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, বুঝতে পেরেছি? একটা ভিডিও আমি আমার ভিডিও এটা সরাচ্ছি, তোমরা যাতে পুরোটা দেখতে পারো, কেমন? এই যে তোমার হচ্ছে এডিট উইন্ডো শুরু হচ্ছে তেসরা ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ শুরু হয়ে গেছে, আটই ফেব্রুয়ারি অবধি চলবে, বুঝতে পেরেছো? তারপরে তোমার পরীক্ষা সম্ভব, পরীক্ষার তারিখ তোমার ফার্স্ট মার্চ ও আটই মার্চ রবিবার। নতুন প্রার্থীরা কি সংশোধন করতে পারবে? নাম, জন্ম তারিখ, তারপরে জেন্ডার, পরীক্ষার মাধ্যম বাংলা, ইংলিশ না হিন্দি, এই কোন ভাষায় তুমি চেঞ্জ করতে পারবে, ছবি ও স্বাক্ষর, এগুলো তোমরা যারা ফ্রেশার্স তারা চেঞ্জ করতে পারবে। এক্সপিরিয়েন্স যারা, রোল নাম্বার, এমপ্লয়মেন্ট কোড, স্কুলের নাম, ও স্কুল, যোগদানের তারিখ, আর হলো তোমার কোনো পরিবর্তন করা যাবে না, জোন চেঞ্জ করতে পারবে না, কাস্ট চেঞ্জ করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা চেঞ্জ করতে পারবে না, phone number, email I D change করতে পারবে না। বুঝতে পেরেছো? আমি তোমাদের জন্য পুরো একটা চার্ট করে নিয়ে এসেছি যাতে তোমরা একটা তোমাদের চোখের সামনে ভাসে। তাহলে ফর্ম প্লা এই এডিট উইন্ডো কিন্তু ওপেন হয়ে গেছে, এখন থেকে এডিট শুরু করে দাও। আর আট তারিখ অবধি কিন্তু থাকবে, আট তারিখের পরে এসে কিন্তু কেউ আর বলো না যে দাদা আমি তো এডিট করতে পারিনি, আমার এখন কি হবে, তখন কিন্তু ভাই আর কিছু করা যাবে না, বুঝলে? আর কিন্তু কিছু করা যাবে না। তা তোমাদের আমি আশা করি বোঝাতে পারলাম। এবার যদি আরও কোনো সমস্যা থাকে সেটা কমেন্টে লেখো যে দাদা এইটা বলে দাও, আমি হয়তো তোমাদের সামনে ভিডিও বানিয়ে দিতে পারি। এবার আমাদের তো ফ্রি ক্লাস হয়, তার জন্য এই যে ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি nine four seven six four two nine one zero seven, এই নম্বরে কি করবে একটা হাই লিখবে। এবার একটা তোমাদের সাথে আলোচনা করব, সেটা হলো যে অনেকে ভাবছে যে না আমার তো ম্যাথ রিজনিং ভালো আছে, সবই আছে, আমি আর জন্য ব্যাচ নিইনি। এবার ভাবছে যে একটা ব্যাচ নিলে ভালো হতো। তো দেখো এখন তো আর নতুন ব্যাচ শুরু করে পড়তে পারবে না, তো আমাদের এই ব্যাচটা আছে, তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো, যার দরকার, আর যার দরকার নেই তাদের দরকার নেই। এই ব্যাচটির দাম ছিল নশো নিরানব্বই, কিন্তু এখন আমার শেষ সময় চারশো নিরানব্বই, এবং এই ব্যাচের ক্লাস সব হয়ে গেছে, ওই একটা দুটো ক্লাস বাকি আছে, এগুলো আমরা করিয়ে দেবো। সামনের সপ্তাহ থেকে মক টেস্ট শুরু হয়ে যাবে। তো এটা হলো wbssc নতুন সিলেবাসের নতুন ব্যাচ এটা, এবং এই ব্যাচের সাথে পঞ্চাশ ঘন্টা স্ট্যাটিক জিকের ব্যাচ, বারো হাজার আর্টস এমসিকিউ ব্যাচ এবং ইন্টারভিউ গাইডেন্সও থাকবে, এবং তোমার মক টেস্টও পাবে। এই ফুল ব্যাচটা মানে তুমি পেমেন্ট করবে, করেই ক্লাস দেখতে পাবে। তুমি এমনি দরকার নেই, তুমি আমাদের অ্যাপটা ইনস্টল করো, History Insight করে এই এর মধ্যে যাও, গেলে তুমি দেখবে সমস্ত ক্লাস দেখাবে, কিন্তু ক্লাসগুলো তোমার ওপেন হবে না। ওপেন কখনই হবে, তুমি যখন অ্যাডমিশন নেবে তুমি তখন তোমার ক্লাসগুলো ওপেন হয়ে যাবে, বুঝলে? তা তুমি আমাদের অ্যাপ থেকেও অ্যাডমিশন নিতে পারো। এবং এই ব্যাচের সাথে আমাদের ইন্টারভিউ গাইডেন্স আছে। ইন্টারভিউ গাইডেন্স গাইডেন্সটা কে দেবে জানো? কৃষ্ণেন্দু স্যার নিজে। উনি নিজে ডাব্লিউবিসিএস ক্লিয়ার করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন। উনি তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এই ব্যাচে ইন্টারভিউ গাইডেন্স দেবেন। তাহলে তোমার এই ব্যাচে চারশো নিরানব্বইয়ের মধ্যে তুমি কী পাবে? মক টেস্ট পাবে, তুমি হচ্ছে বারো হাজার আটশো এমসিকিউর একটা ব্যাচ পাবে, কৃষ্ণেন্দু স্যারের ইন্টারভিউ গাইডেন্স পাবেন, বুঝতে পেরেছো? একজন ডাব্লিউবিসিএস অফিসারের কাছে তোমার ইন্টারভিউ নিতে পারবে, তার জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না, বুঝতে পেরেছো? তাহলে এই চারশো নিরানব্বইয়ের মধ্যেই পাবে। পেমেন্ট করবে, অ্যাডমিশন নেবে, অ্যাপ থেকেই সরাসরি নিতে পারবে, নিয়েই তুমি কি করতে পারবে, ক্লাস দেখা শুরু করে দেবে। এবার অনেকে বোঝে না, অ্যাপে নতুন থাকে, তখন তারা কি করবে, এই যে আমাদের helpline number nine four seven six four two nine one zero seven, যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, কী করে নেবো, তুমি হচ্ছে আমাকে বলে দাও, বা আমি আমাকে পেমেন্ট করে দাও, আমি তোমাকে অ্যাড করে দেবো, তুমি জাস্ট শুধু অ্যাপটা লগ ইন করেই ক্লাস দেখতে পাবে। এবার হলো তুমি যদি মনে করো এখনও যে তোমার কথা কেন বিশ্বাস করবো, একদম বিশ্বাস করবে না, তুমি হোয়াটসঅ্যাপ করবে যে দাদা ডেমো ক্লাস দাও, আমি ডেমো ক্লাস দেখবো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি ডেমো ক্লাস দিয়ে দেবো, দেখো। তবে আমি তোমাদেরকে বলি ভাই, যেখানেই পড়ো না কেন পড়লেই হলো, কোনো কোচিং খারাপ না, অন্তত পড়ো, বেশি দেরি করো না। দেরি করলে কী হবে জানো, ওই দেখবে শুধু ভাবতে ভাবতেই পরীক্ষার ডেট চলে আসলে কোনো একটা রবিবারে তুমি সেজে গুজে একদম মানে বডি স্প্রে দিয়ে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, বুঝতে পেরেছো? তার জন্য বেশি দেরি করবে না ভাই, কেমন? তাহলে যা যেখানে খুশি পড়ো, কোনো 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 কোচিং খারাপ না, সব কোচিং ভালো, পড়লেই হলো। আমাদের এখানে তুমি কমে পেয়ে যাবে, এই যা, কেমন? তা চলো আজকের ভিডিওটা এই অবধি। আর তোমরা আর কোন বিষয় সম্পর্কে জানতে চাও আমি তো তোমাদেরকে পুরো চার্ট করে বুঝিয়ে দিলাম, সেটা কমেন্টে লেখো। আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না, কি করতে হবে কি করতে হবে না, কারা কি করতে পারবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এবং তোমাদের এখন কি কাজ থাকবে, চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করো, এবং আরও যদি কোনো সমস্যা থাকে সেটা কমেন্টে লিখে রাখো। আশা করি আর কোনো সমস্যা থাকার কথা না, যদিও থাকে আমি তো আছি, মেহু না আমি আছি, তাহলে কি করতে হবে কমেন্টে লিখে রাখতে হবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর অবশ্যই যারা নতুন সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং নিচে দেখো একটা ফোন নাম্বার যাচ্ছে যেটা আমি দিচ্ছি, ওটাতে জাস্ট একটা হাই লেখো, তাহলে তুমি আমাদের সাথে জুড়ে থাকতে পারবে। আমি দেখো আমি ওই বলছি না, আমরাই কিন্তু প্রথম বলেছিলাম, তোমরা এর আগে একটা ভিডিও আছে দেখবে, যাদের ভুল হয়েছে নাম তারা কি করবে এরকম, আমরাই বলেছিলাম যে ফেব্রুয়ারিতে কিন্তু এডিট উইন্ডো আসতে চলেছে, মিলেছে তো কথা? তাহলে আমাদের সাথে থাকো, অথেন্টিক খবর, নিউজ, অথেন্টিক ক্লাস, সমস্ত কিছু আমাদের সাথে পাবে। তো চলো বন্ধুরা আজকে অবধি, আবার দেখা হচ্ছে কবে, ক্লাসে দেখা হচ্ছে। চলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কেমন?